Good morning everyone. Office যাচ্ছি। অফিস থেকে গিয়ে কোনো রকমে রেডি হব, রেডি হয়ে আমাকে বেরোতে হবে। কোথায় বেরোতে হবে সেটা বরং রেডি হয়ে বেরোনোর পর শেয়ার করছি তোমাদের সঙ্গে।
আজকে এসছে অফিসে জামাইবাবু?
রেডি হয়ে অফিস থেকে বেরিয়ে গিয়েছি। আজকে যাচ্ছি সন্দেশখালি। হ্যাঁ, এখন সন্দেশখালি শুনলেই লোকের কাছে একটা আতঙ্কের আর এক নাম সন্দেশখালি। আর কি হচ্ছে সেটা করে আলাদা করে বলার কাউকে কোনো প্রয়োজন নেই। গোটা বাংলা কেন, এখন গোটা দেশের মানুষ জানে সন্দেশখালিতে কি হচ্ছে। যখন কালকে বাড়িতে বললাম যে আজকে সন্দেশখালি যাওয়ার আছে, স্বাভাবিকভাবে সবার মধ্যে একটা টেনশন কাজ করছিল। বাট it's okay, এটা আমার প্রফেশন, কাজের জায়গায় সবাই যা বললো সাবধানে কাজ করবি, এদিক ওদিক না হয়। এর আগে আমাদের যারা রিপোর্টাররা গেছে সবাই ছেলেরাই গেছে, আর কি হয়েছে তাদের সঙ্গে সেটা TV9 Bangla রিপোর্টারদের সঙ্গে কি হয়েছে সেটা সকলে জানে। আর এখন আরও সিচুয়েশন খারাপ, একজন জার্নালিস্টকে অ্যারেস্ট করা হয়েছে, যেটা মোটেও কাম্য নয়। তদন্ত সাপেক্ষ অবশ্যই বিষয়গুলো যে কি হবে না হবে, বাট একজন রিপোর্টার যখন অন ডিউটি ছিল সেখানে তাকে অ্যারেস্ট করা, সেরকম একটা সিচুয়েশন এই মুহূর্তে সন্দেশখালি। যাই হোক, তা পৌঁছোই সেখানে, কাজ করবো আজকে সারাদিন ধরে কাজ হবে সেখানে। কাজের পর ফিরবো বিকেলের পর, কখন শেষ হয় সেটাই দেখা। এখানে তো আর কোনো টাইম ফিক্স থাকে না, যতটা তাড়াতাড়ি কাজ করে ফেরা যায় আর কি। আমরা ধামাখালি যাব, ধামাখালি থেকে নদী পার হতে হবে। ওখানে ভটভটি আছে, বড় বড় যেগুলো থাকে আর কি, সেই ভটভটিগুলো দিয়ে ধামাখালি থেকে পার হয়ে সন্দেশখালি যেতে হয়। তারপরে সেখানে টোটো ভাড়া করে যে যার দিকে চলে যাও, কারণ আমাদের গাড়ি থাকবে ধামাখালিতে, আমাদেরকে পার হতে হবে এপাশে, ওখানে কোথাও একটা টোটো কিছু ভাড়া করে এদিক ওদিক যেতে হবে। আর এই যে পিছনে দেবুদা রয়েছে,
হ্যালো,
আর এই যে এখানে আমাদের অর্জুন সারথি আমাদের নিয়ে যাচ্ছেন আমাদেরকে।
সারথি,
আমরা সব মানে অর্জুনদা যেমন গত 2 মাস ধরে আর কি ডেলি হয়ে গেছে যাওয়া, এমনি তো সব জায়গায় যায়, কিন্তু এই জায়গাটা পার্টিকুলার এখন ডেলি। বাট আমি দেবুদা ফার্স্ট টাইম যাচ্ছ না সন্দেশখালি?
না না না,
থার্ড টাইম। দেবুদা থার্ড টাইম, আজকে আমার তো ফার্স্ট টাইম। তো যাই, চলে এসেছি আমরা ধামাখালিতে।
হ্যাঁ, আরে 2 কিলোমিটার।
ধামাখালিতে নেমে আমরা মানে ধামাখালিতে জাস্ট এই পারে নামবো, ওপারটায় হচ্ছে সন্দেশখালি। তো জাস্ট ওই যেটা বললাম ভটভটিতে নেমে চলে যাবো। বিদ্যাধরী নদী না?
কাজ চলছে, হাফ কাজ করেছি, হাফ কাজ নয় 10% কাজ হয়েছে, মানে কাজ তো এখানে এসে খুঁজতে হবে। আর ওইখানে এখন যাচ্ছি এই রাস্তা দিয়ে, দেখো সাবধানে।
হ্যাঁ, তুই সাবধানে আগে।
হ্যাঁ আমি ঠিক আছি, তোমার কাছে ভারী জিনিসটা আছে তাই বললাম। তো এখন যাচ্ছি সন্দেশখালি জায়গাটা খুব সুন্দর কিন্তু, এটা সত্যি এখানে আসলে বোঝা যাচ্ছে খুব সুন্দর জায়গাটা। প্রচণ্ড রোদ, গরমটা ভালো বুঝতে পারছি, প্রচণ্ড গরম, মানে তাকানো যাচ্ছে না, এত রোদের তেজ। বাবা বাড়িটায় যাবার মতো প্যাঁচালো রাস্তা গো। একটার সময় ওদের প্রতিবাদ আছে শুনলাম, সব রাস্তায় নামবে, দেখা যাক কি হয়। এখানটা রাস্তাটা এই যাই, একজনের বাড়িতে যাব, একটা ইন্টারভিউ করার আছে, সেখান থেকে ইন্টারভিউ করে আবার এদিকেই ব্যাক করতে হবে, এই রাস্তা দিয়ে ব্যাক করতে হবে। যেই বাড়িটায় যাবো যাই। কাজ করতে করতে একটা গাছ চোখে পড়লো, দেবুদা আমাকে পাতাটা, এই যে দেখুন দেবুদা, এই যে দেবুদা পাতাটা তুলে এনে দেখিয়েছে, তেজ পাতা এটা, এরকম মানে এখন হ্যাঁ তাও একটু একটু হালকা, খুব হালকা আছে হ্যাঁ।
এটা এখন গন্ধ পাওয়া যাবে না, এটা শুকনো হলে গন্ধটা হয়।
আর ওই যে গাছটা ওখানে তেজ পাতা। চাই এবার পরের গন্তব্যে। এই যে the celebrity reporter Suman, দেখে নেবেন, তোর অনেক ফ্যান, দাঁড়িয়ে আওয়াজটা,
প্রচুর ফ্যান, প্রচুর ফ্যান। আর তোমার
প্রচুর ফ্যান রয়েছে আমাদের এখানে। কটা ইউনিট? 5টা ইউনিট টোটাল, তাই তো? 5টা ইউনিট রয়েছে। আমি রয়েছি, সৌরভ দত্তদা রয়েছে, সুমন রয়েছে, অরিত্র রয়েছে, আর একটা কে রয়েছে বলতো?
আরেক একটা রয়েছে।
আর একটা কে ওটা রয়েছে আমি ঠিক জানি না। হ্যাঁ বল।
আমার প্রচুর ফ্যান, আমি দেখতে পাই তোমার এই ইউটিউব চ্যানেলটায়, তারা নিচে সব কমেন্ট করে, তোমার থেকে বেশি আমাকে নিয়ে কমেন্ট করে, আমার বেশ ভালো লাগে। Thank you.
না খেয়ে দিয়ে কাজ করতে কেমন লাগে বল? ওসব তুই তো খেয়ে এসছিস।
হ্যাঁ, আজকে আমি খেয়ে এসেছি। আমার পরপর দুদিন এরকম হয়েছিল কি খাবার জোটেনি, একদম ওপারে গিয়ে সন্ধ্যাবেলা খেয়েছিলাম। তবে এখানে একটা জিনিস তুমি কি লক্ষ্য করেছো, মানুষরা খুব আন্তরিক।
প্রচন্ড। তুই বিশ্বাস করবি, এই যে যাদের মানে পুরো বিষয়টা হয়েছে, জোর করছিল ওদের বাড়িতে খাওয়ার জন্য,
আমাকে তো বলে সেবা নিয়ে যান, নাহলে সেবা কি?
জোর করে বলছিল ভাত খাও, এই খাও, সেই খাও। সময় হলে নিশ্চয়ই খেতাম।
সত্যি
দে সিগারেট দে।
এখন প্রায় 5টা বাজে। তো আমরা একটা ভাতের হোটেল খুঁজেছি। হোটেল খুঁজে এই যে একটা মাছের থালি আর কি, এখানে যা হয় ভাত ডাল সবজি মাছ, সেটা অর্ডার দেওয়া হয়েছে। তারপরে করে আরও একটা কাজ বাকি রয়েছে, আরও কিছু ইন্টারভিউ করবো। অনেক অনেক না জানা কথা জানতে পারছি, সেগুলো আশা করছি আরও কথা বললে আরও জানতে পারবো। তো লাঞ্চ করে নিয়ে তারপরে বাকিটা।
সামনে ক্রস করলে ফাঁকা জায়গা আছে।
এদিকে সূর্য অস্ত যাচ্ছে আর ওপাশে চাঁদ উঠছে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে আর আমরা এই সন্দেশখালির একটা বাড়িতেই রয়েছি, ইন্টারভিউ করছিলাম। তো আরও একটা কাজ বাকি রয়েছে, হয়তো বেরোতে বেরোতে 8টা মতো বেজে যাবে। কখন বাড়ি যাবো এখনো কোনো ঠিক নেই। কাজ শেষ হয়েছে, চারিদিকে শুধু অন্ধকার, আলো বলতেই টোটোর হেডলাইটের আলো। এই যে দেবুদা, যাদের দেখা যাচ্ছে না হয়তো। তো এবার আমরা যাচ্ছি।
লাইট জ্বালাবো? লাইট জ্বালালে ভালো হবে কিন্তু।
হ্যাঁ,
এই দেখ, এই দেখ,
ভূতের মতো লাগছে গো। তো আমরা এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে। লঞ্চ ঘাটের বাবা বিশাল আলো, বিশাল আলো পেয়ে গেছি, বিশাল আলো। আমাদের ক্যামেরার আলো, চারিপাশে অন্ধকার, আলোর কোনো সোর্স নেই। বুঝতে পারছি কেন রাতের অন্ধকারে সন্দেশখালির, এমনি সবাই জানে কেন কেউ বাড়িতে থাকে না, সবাই অন্য অন্য জায়গায় চলে যায়, কারণ রাত্রিবেলা ওদের কাছে একটা ভয়ানক। ওরা বারবার আমাকে বলছিল যে দিদি থেকো না, তুমি থেকো না, 6টা বেজে গেছে বাড়ি যাও, বাট এখন 8টা বাজতে যায়, আমরা এখন বেরোচ্ছি।
চলো
ঠিক আছে, আবার আসতে হবে, একবার আসলে হবে না, বারবার আসতে হবে। এই যে ফেরিঘাটে এসে গেছি আমরা। আর সারাদিন ধরে রাজা আমাদের সাথে ছিল, সব জায়গায় নিয়ে গেছে, চিনিয়েছে, কথা বলিয়েছে। দেবুদা চলো যাওয়া যাক।
চলো,
টাটা রাজা।
হ্যাঁ
ফেরিঘাটে এসেছি, এখানে ভটভটি নিব, ভটভটি নিয়ে ওপারে যেতে হবে। ওপারে গাড়ি রয়েছে আমাদের অফিসের যে গাড়িটা। আর আজকে ডিজি যেহেতু থেকে যাচ্ছে সন্দেশখালিতে, সেজন্য পুলিশ অনেক বেশি।
Tata bye bye.
আবার যেন দেখা পাই।
আবার চারিদিকে পুরো 12টার সময়, ওই 11:30টার দিকে, তখন তো ফুল জল ছিল, তখন তো মনে হয় জোয়ার ছিল। হ্যাঁ।